গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়লাম অনেক দূরের পথে। একা একা যাব না, তাই শুভকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ এ বাবু, ছাতা নিয়েছিস তো? যেতে গিয়েই স্লিপ কাটলাম। ছাতা নিয়েছিস? আচ্ছা, আমরা আসলাম। নতুন ভিডিও আবার ব্যস্ততায় শুরু করলাম। তোমরা বলেছো যে ভিডিওর কোয়ালিটি একটু চেঞ্জ করতে, কিন্তু হয়ে পারে না ব্যস্ততার তাড়নায়। ঘুম থেকে উঠেছি অনেক আগে, কিন্তু একটু তো কিছু করতে হয়, বাসি কাজ, তাও একটা কাজ মাত্র করেছি, বরমশাই করছে, বেরিয়ে পড়লাম। প্রত্যেক দিন বাইরে থেকে খাবার আনে আর দেয়। কোথা থেকে চলে এসছে সব। আর দেখো বন্ধুরা, আমরা একটুখানি জোরে জোরেই হেঁটে আসলাম। তারপরে ওই যে ট্রেনটা ভ্যানে করে আসলাম, পাতাম না তো। দেখো ট্রেনটা পেলাম না। আর এই ট্রেনেই মাছ টাছ সব নামিয়ে দিয়ে গেছে, লোকের খোঁজ নেই। যে শঙ্কর মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ, সব মাছ। আর আমরা হচ্ছে যে মা ছেলেতে বসে রয়েছি। প্রথমে যাওয়ার সময়ই বাধা, বাড়ি থেকে বেরোচ্ছি তখনও ভাবছি পেয়ে যাবো মনে হয় ট্রেনটা। তার একটুখানির জন্য পেলাম না, আবার যেতে হয়ে যাবে অনেক দেরি, অনেক। যেখানে পৌঁছে যেতাম 9:30, এখন বেজে যাবে কটা বাবা? 11টা। 11টা, বাড়ি মুশকিল হয়ে যাবে। ছেলেকে পাঠিয়ে দিলাম টিকিট কাটতে। মনটা বড্ড খারাপ হয়ে গেল সকাল সকাল। এখানে কোনো কাজ করে আসলাম না, কিছু না, তারপরেও ট্রেনটা পেলাম না। যাওয়ার বেলায় বাধা। যদি গেটের এ পাশটা হতো না, তাও তলা দিয়ে চলে আসতে পারতাম। গেট থেকে একটুখানি দূরেই শব্দ হচ্ছে, মানে ট্রেনের। বাবু বলছে, মা মানে শিয়ালদা লোকাল যাচ্ছে। তারপরে ওপর দিয়ে তো দেখা যায় যে ট্রেন বেরোচ্ছে কিনা, দেখা গেল না। ভাবলাম যে তার গেটে এসে জিজ্ঞাসা করলাম ট্রেনটা বেরিয়ে গেল? হ্যাঁ, এখন রাইট টাইমে ট্রেন বেরিয়ে যায়।
বনগাঁ স্টেশনে এলাম, আর বনগাঁ স্টেশনে হচ্ছে 8টা 37-এ ট্রেন, যেহেতু ওই ট্রেনটা পেলাম না, তো আবার এখান থেকে কৃষ্ণনগরের টিকিট কেটে নিলাম। একটুখানি ভুলের জন্য এই খেসারতটা খাটতে হচ্ছে আর কি। ভাগ্যিস ছেলে সঙ্গে ছিল, তো বাবা আবার কৃষ্ণনগরের দুটো টিকিট কেটে আনলো। আজকে কৃষ্ণনগর চলে যাবো সোজা। ছোটো ভাইয়ের বউ খুব অসুস্থ, তাই ওকে মানে ওর একটা ছোট্টখাট্ট অপারেশন, সেই কারণে উদ্দেশ্য হয়ে বেরিয়েছিলাম, কিন্তু টাইম মতো যেতে পারছি না দেখে এই কর্ড লাইনে চলে যাচ্ছে আর কি। দেখতে দেখতে 9টা, 9:30 বাজে, 9:30 বাজলো। আর এই যে চিড়া ভাজা খাচ্ছি। তো বন্ধুরা, কৃষ্ণনগর আজকে অন্যরকম স্টেশনে নেমে পড়লাম। ভাইকে ফোন করলাম, ভাইরা এখনও বাড়ি থেকে বেরোয়নি। ভাই ভাইয়ের বউকে নিয়ে গাড়ি রিজার্ভ করে আসছে, আর আমরা চলে এলাম। এখন ওদের নার্সিংহোম কোথায় সেই খোঁজ নিয়ে যাব, ছেলে আর আমি মিলে। আর এই যে এই ট্রেনে এলাম, এরা হচ্ছে তোমার লালগোলা এক্সপ্রেস, মানে বহরমপুরের ওইদিকে যাবে। তো এবার ওর জন্য আর লাইনটা আর ক্রস করলাম না, এবার লাফ দিয়ে চলে যাবো ওপারে। ভাইয়ের থেকে অ্যাড্রেস নিয়ে নিলাম ওদের চেম্বার কোথায়। কৃষ্ণনগর নেমে তো ভাবলাম কিছুই চিনতে পারবো না। তারপরে টোটোতে উঠে পড়লাম, জজকোর্টের মোড় যাব বললাম, তো জজকোর্টের মোড় চলে যাচ্ছি বন্ধুরা। আর জজকোর্টের মোড়ও চিনতে পারবো কি না ভয় পাচ্ছিলাম। তারপরে নামলাম, নেমেই ডাক্তারের কাছে খোঁজ নিয়ে এসে দেখলাম ভাইয়ের বউ চলে এসেছে। ওই যে শাড়ি পরা ব্লু রঙের আর লাল ব্লাউজ, চিনতেই পারছো। ওখান থেকে ট্রান্সফার করে দিল নদিয়া নার্সিংহোম, এখানে নিয়ে এসে ভর্তি করে দিলাম। এখানে আমাদের সোনা বাবা হয়েছিল। তো অলরেডি এই যে ওকে ড্রেস পরিয়ে নেওয়া হলো। আমি ওর পাশে বেঞ্চে বসে আছি, আর মাসিরা ওর বেড তৈরি করে দিচ্ছে, রেডি করে দিচ্ছে, হাতে চ্যানেল বসিয়ে দিল। এবার ওকে বেডে থাকতে হবে, আর আমাকে বলল নিচে চলে যেতে, ওটির সময় ডেকে নেবে। তো অলরেডি ও রেডি হয়ে গেল, এখন বেডে গিয়ে শুয়ে পড়ছে, থাকবে। আর আমি ওকে সাহস দিচ্ছি, বললাম আমি তো চলে যাচ্ছি, তুমি আর চিন্তা করো না। যতগুলো সিস্টার ছিল, মাসিরা ছিল, সবাইকে বলে টলে আমি নিচে চলে আসলাম, যে নিচে গিয়ে দেখে আসি যে ছেলেরা কি করছে।
সবাই হাসি খুশি, ভয় পাওয়ার কিছু নেই। আর এ তো ছোটোখাটো বিষয়, ও নিয়ে আমারও ভয় নেই। নাইটিটা বের করে রেখে যাই। হ্যাঁ, না, যখন নিয়ে যাবে আমি তো যাবো সাথে। হ্যাঁ।
নিচে আসার সময় একটু কান্না করে ফেললো, আর এসে দেখলাম বাবুরা বসে। তারপরে আবার ওপরে চলে গেলাম ম্যামের সঙ্গে কথা বলতে। ওকে ওটিতে নিয়ে গেল, বাইরে বসে বসে কথা বলছি ম্যামের সঙ্গে। তো ওটি হওয়ার পরে আমাকে ডাকলো, তাড়াহুড়ো করে গেলাম, দেখলাম ওর কোনো জ্ঞান নেই। আমাকে বললো স্ট্রেচারটা ধরতে, ধরে দাঁড়ালাম। অ্যাকচুয়ালি ওর ব্রেস্ট অপারেশান হয়েছে, ব্রেস্টে খুব ব্যথা হয়েছিল, সেই জন্য। তার দেখে আমার খুব খারাপ লাগলো, ভয়ে আমি ভাইকে ফোন করে ডেকে নিলাম।
অপারেশন হয়ে গেছে, আমি গিয়ে দেখে আসলাম, বেডেও দিয়ে দিয়েছে, আর আমি সঙ্গে করে নিয়ে আসলাম। তো আর ভালো লাগছে না, মানে ওর দিকে তাকিয়ে কষ্ট লাগছে, সেজন্য আর নার্সিংহোমের মধ্যে না বসে একটু হেঁটে হেঁটে বেড়াচ্ছি। আর এই সামনেখানেই হচ্ছে নার্সিংহোম রয়েছে সানভিউ, ওখানটায় আমি ডাক্তার দেখাতাম শুভজিতের জন্য, তাই দেখতে যাচ্ছি, চিনতে যাচ্ছি যে জায়গাটা কি ঠিক আছে নাকি। তো ছুটি দিয়ে দেবে খালি, একটু দেরি হবে হয়তো, সন্ধ্যা হবে।
এখন ভিজিটিং আওয়ার, আমরা সবাই আসলাম দেখা করতে। আর ও বেশ সুস্থ, খানিকটা আগে জল জল করে চিৎকার করছিল আর খুব বমি করছিল। তো ছুটি হয়ে যাবে বলল, ছুটি অলরেডি হয়েও গেছে। ভাই বাড়ি থেকে গাড়ি ডেকে নিয়ে আসলো, আর আমি সব গুছিয়ে গাছিয়ে নিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। বন্ধুরা, এখন খুব হ্যাপি হলাম, সারা দিনের কষ্ট এখন দূর হলো।
হ্যাঁ, নিচ্ছি নিচ্ছি।
ও মাসি, আসলাম।
আমি করে আসলাম।
ওই ছুটি করেছিল কিন্তু ডকুমেন্ট জমা দিয়েছিলাম না, সেই কারণে আবার ভাবলাম কি একটু পরে বলি।
আমি ওই গাড়ি রেখে আবার আমি কালকে বেরিয়েছি বাড়ি থেকে, তো ওই গাড়ি রেখে আবার এই গাড়ি নিয়ে চলে আসলাম।
হুম, ও আচ্ছা।
ওই জন্য বললাম তাহলে আমি যাচ্ছি।
তো আগে ভেবে নিয়েছিলাম ছুটি দেবে কি না, খুব টেনশনে ছিলাম।
সেটা ঠিক। আমাকে যখন ফোন করলো তখন আমি এই মুখটাই, এই মুখটা আমি গেলাম না।
ও, এবার ওটি করেই বমি শুরু হয়েছে, এই নিয়ে তো ভাবছি টেনশন। তারপরে যাই হোক এখন ভালো আছে, তাও সন্ধ্যা হয়ে গেল। আজকে আমরা ঠাকুর লেটেস্ট কৃষ্ণনগরটা এমন হয়েছে না যেন আমি কিচ্ছু চিনি না, সত্যি তাই।
ঠিক আছে, আমার গাড়ি
আমি আসছি তো, আমি ট্রেনে বসে চিন্তা করছি ওদের নার্সিংহোম চিনতে পারবো তো, যেতে পারবো তো, কি চিন্তা করে এসেছি।
বিগ বাজার ছিল, বিগ বাজার এখন শুকিয়ে বাজার হয়ে গিয়েছে। ট্রেনে নামলে এখন টুকটুকি বলে নিয়ে যাচ্ছে মিডিয়া।
হ্যাঁ, ট্রেনে জানো না কি মুশকিল হয়েছে। আগে শান্তিপুরের টিকিট কেটেছি, তারপর রিটার্ন, তারপরে সেই ট্রেন মিস করেছি, ডাইরেক্ট আসবে শান্তিপুর, সেটা বাদ দিয়ে আবার কৃষ্ণনগরের টিকিট ওই বনগাঁ বসেই কেটেছি।
ওমা, হ্যাঁ হ্যাঁ, ও
গিয়ে কৃষ্ণনগর জানছি তাহলে ওকে তো আমি দেখতে পারবো না, তারপরে এভাবে এসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জানো না আজকের দিনটা খুব খারাপ, যোগ তবু গঙ্গা সুস্থ আছে, বিশাল খুশি।
ও হয়রানি, সেটা ঠিক।
এই দেখো জামা কাপড় ধুয়ে টুয়ে স্নান করে এই ঘরে উঠলাম। ও আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, খেয়ে দেই। এ পাগলা তুই শুয়ে পড়েছিস? ঠিক করে শো, এই ওইদিকে মাথা দে, ঠিক করে শো, ঠিক করে শো। ছেলে তো ঘুমিয়ে পড়েছে।
তাই কি?
হ্যাঁ
আমি তো বললাম সুগা।
হ্যাঁ, এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো তাই।
বাবার কাছে সুগা।
বাবারে বাবাই তো আমি
ভাইয়ের কাছে যাই সুগা।
না না,
ছেলের কাছে যাই সুগা।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়ে গেছে।
ভিডিও করতে হবে না,
ভিডিও করে নিলাম। এই যে তোমাকেও একটু তুলে নি, দেখো এই যে খেতে দিচ্ছে তুমি।
পাগল
তো বন্ধুরা ভাত টাত খেয়ে নিলাম। বাবা মার পুরোনো ঘরে ঘুমাতে গেল, আমি বড় ভাইয়ের ঘরে ঘুমাচ্ছি। যে বাবু ঘুমিয়ে পড়েছে, আর ছোট ভাইয়ের ঘরে ছোট ভাইয়ের বউ রয়েছে। এখন মোটামুটি ভালো আছে, ওষুধ ফষুধ খেয়ে শুলো। তো আমার মাথাটা যন্ত্রণা করছে, একটু ব্রাম দিলাম। আর অপারেশনের জায়গাতে একটু ব্যথা হয়, যন্ত্রণাটা বাড়ছে, অবশ কমছে, যন্ত্রণা বাড়ছে। তা মা মাংস রান্না করেছিল, কালকে চলে যাবো জেনে মা আবার মাংস রান্না করেছিল। আর এই দেখো আমি নাকেরটা পরেছি, এটা হচ্ছে বাবুর, বড় বাবুর কানের। সেদিনকে খুলেছিলাম না ওর পরীক্ষা করার সময়, তাই এই নাকেরটা পরেছে। আজকে বেশ মুখটা ভালোই লাগছে। আর আমি খুব টায়ার্ড বন্ধুরা, রিটার্ন টিকিট আছে, তোমরা তো জানোই পরের দিন পর্যন্ত রিটার্ন টিকিটের ভ্যালু থাকে। তবে কালকে যেতেই হবে, যদি 6টায় উঠতে পারি, অ্যালার্ম দিয়ে রাখলাম, তাহলে যাব। আর যদি না উঠতে পারি তাহলে এখান থেকে আর একটা ডাইরেক্ট ট্রেন আছে 12:44-এ, ওটা ধরে চলে যাবো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো। আর সারাদিনের জার্নি করলাম, ভালো ভিডিও করতে পারলাম না, এমনিতে তো ভালো ভিডিও করতে পারি না। তো কেমন লাগলো অবশ্যই জানিও। বন্ধুরা এখন বাজে রাত 12টা। তোমাদেরকে একটু আগেই বললাম যে আজকে খুব টায়ার্ড, ঘুমিয়ে পড়বো। তো বাড়িতে জিতের সাথে কথা বলে ঘুমিয়ে পড়লাম। এখন 12টা 15-র সময় একটা ফোন আসলো, মানে না বলে পারছি না যে ভালোবাসা এরকম হয়, ভাবা যায় না। আজকে ভিডিও যায়নি, ভীষণ টায়ার্ড, তোমরা দেখেইছো, সবটাই তোমাদের জানিয়েছি। ভিডিও যায়নি বলে সুজাতা দি এত ভালোবাসে, এই রাতে ফোন করেছে। মানে আমার ছেলেদের এতই ভালোবাসে, আজকে দেখতে পারিনি তাই ফোন করে তো অনেকক্ষণ কথা বললো, লাস্টে কান্নাই করে ফেললো যে সোনা বাবাদের দেখতে পেলাম না। আর ওনার মানসিক অবস্থা ভালো নেই, আর উনি খুব সরল সাদা মানুষ। আমারও কথা বলে ভীষণ কষ্ট হচ্ছে, যে জন্য এত রাতেই ক্যামেরাটা অন করলাম।
মানে তোমাদের সঙ্গে শেয়ার না করতে পারলে আমার ঠিক ভালো লাগবে না। ফোন করে যথারীতি কান্না করে ফেলেছে। উনি এত সেই ইউপিতে থাকে, ফোন কমিউনিটি পোস্ট খুঁজিনি, দেখিনি, দেখছে যে আমার ভিডিও যায়নি, এখন ফোন করেছে। রাতের খাবারটাও খায়নি, ফোন করে কান্না করে দিয়েছে। আমি কথা বলতে বলতে না পেরে আমিও কেঁদে ফেলেছি, ফোনটা রেখেই দিলাম যে তুমি একটু সুস্থ হও, খাওয়া দাওয়া করে তারপরে ঘুমো সুজাতাদি। ঘুম থেকে উঠেই ফোনটা পেয়ে খুব খুশি হলাম। তারপরে কেন ভাইয়ের বউয়ের অসুবিধা এটা ওটা শুনে খুব কষ্ট পেলাম। আর দিদিরও বন্ধুর বাবা খুব অসুস্থ, তাই নিয়ে কান্না করেছে, কষ্ট পেয়েছে। তারপরে আমার ভিডিও নেই, খুব কষ্ট পেয়েছে, জানো না। সেই জন্যই ভিডিওটা আবার এত রাতে অন করলাম যে অন্ততপক্ষে আমার ভালোবাসার মানুষ কোথা থেকে ভালোবাসে তোমাদের একটু জানাবো সেই কারণে। তো চলো বন্ধুরা, এবার শুয়ে পড়ি আবার।